রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে ঘোষণা দিয়েছে, আমাদেরকে আসমানি কিতাব দিয়েছে, আমাদেরকে হুকমা ক্ষমতা দিয়েছে, আমাদের ভিতরে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছে, আমাদের মাঝে অসংখ্য নবী প্রেরণ করেছে, গোটা দুনিয়ার মধ্যে আমাদেরকে শ্রেষ্ঠত্ব বলে ঘোষণা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে বারবার ক্ষমা করে দিচ্ছে, আসমান থেকেও আমাদেরকে খাবার পাঠিয়ে দিচ্ছে, তাহলে আমরা যতই গুনাহ করি না কেন পরকালে হাসরের প্রান্তরে এই নবীগুলো আমাদেরকে সুপারিশ করে করে আমাদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। আমাদের ইবাদত করতে হবে না। আমরা যদি গুনাহ করে ফেলি, আমরা যদি খারাপ কাজেও লিপ্ত হয়ে যাই, যেহেতু আমরা এই জামানার মধ্যে সব থেকে বেশি শ্রেষ্ঠ জাতি, আমাদের মধ্যে সব থেকে বেশি নবী রাসূল আছে, আমাদের মাঝে কিতাব আছে, আমাদের মাঝে ওলি আল্লাহ আছে, এরাই আমাদেরকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। এইরকম ভাবনা যখন তাদের মধ্যে আসলো, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিল, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বনি ইসরাঈল, উযকুরু নি'মাতি, উযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, স্মরণ করো সেই নিয়ামতের কথা আমি যা তোমাদেরকে দিয়েছিলাম। ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, এবং গোটা দুনিয়ার মধ্যে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি। আর এই শ্রেষ্ঠত্বের কারণে তোমরা ভাবছ পরকালে তোমাদের এই ক্ষমতা দিয়ে, এই নবী রাসূলগুলো দিয়ে তোমরা পার হয়ে যাবা, এই জন্য তোমরা ভালো কাজ করো না, খারাপ কাজে লিপ্ত থাকো, তোমরা গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকো, রবের পথ থেকে সরে গিয়েছ। তোমরা মনে রাখো, তোমরা যেই কল্পনা জল্পনা করতেছ এটা হলো তোমাদের ভুল ধারণা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 48 নম্বর আয়াতে সে কথা, মুনাফিক সেই জামানার বনি ইসরাইলদের কথার জবাব আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছে, তাদের চিন্তা ধারণার জবাব আল্লাহ তাআলা দিচ্ছে। রাব্বুল আলামিন বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআও ওয়া লা ইউকবালু মিনহা শাফাআ ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি। রব্বুল আলামিন বললেন আর তোমরা সেই দিনের ভয় করো যেই দিনকে নিয়ে তারা কোনো গুরুত্ব দিচ্ছে না, যেই দিন নিয়ে তারা বলতেছে ওই দিনে আমাদের ইবাদত না থাকলেও আমরা পার হয়ে যাব, কারণ সব থেকে বেশি সম্পদশালী হলো আমরা বনী ইসরাইল, সব থেকে নবী হলো আমাদের মাঝে আমরা বনী ইসরাইল, সব থেকে ওলি বেশি আমাদের মাঝে আমরা বনী ইসরাইল। আমাদেরকে পরকালে কে ঠেকাবে? আমাদেরকে নবীরা আমাদেরকে পার করে নিয়ে যাবে। অতএব আল্লাহ বলছে ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি, স্মরণ করো সেই দিনের কথা, ভয় করো তোমরা সেই দিনের যেই দিনে লা তাজজি নাফসুন আন নাফসি শাইআ, একজন আরেকজনের কোনো কাজে আসবে না, একজন আরেকজনের কোনো উপকারে আসবে না। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে ওই হাসরের ময়দানে যেই দিন আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বিচারের ন্যায়দণ্ড আমি সেখানে স্থাপন করব, যেখানে সুবিচার হবে, কোনো অন্যায় হবে না, যে জায়গায় কিঞ্চিত পরিমাণ কোনো অন্যায় করা হবে না, কোনো বান্দার যদি কোনো বান্দার বিন্দু পরিমাণ যদি নেক আমল থেকে থাকে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বিন্দু পরিমাণ নেক আমলটাও আমি ওজন করব, কারণ আমি আল্লাহ রব্বুল আলামিন ন্যায় বিচার করব, কোনো ধরনের কোনো অন্যায় আমি করব না, কোনো জুলুম আমি করব না। কারণ যত বিচারক রয়েছে প্রত্যেকটা বিচারকের ওপরে হলো আমি আল্লাহ রব্বুল আলামিন হচ্ছে আহকামুল হাকিমিন, আমি রব্বুল আলামিন হচ্ছে বড় বিচারক। আমি আল্লাহ কি করব? ন্যায় বিচার করব। ন্যায় বিচার করতে গিয়ে যার বিন্দু পরিমাণ নেক আমল থাকবে সেটাকেও আমি ওজন দেব। আল্লাহু আকবার। আবার কোনো বান্দার যদি বিন্দু পরিমাণ খারাপ কাজ থাকে, এটাকেও আমি লুকিয়ে রাখবো না, এটাকেও আমি ওজন দিয়ে দেব। অতএব বুঝতে হবে আল্লাহ তাআলা বলছে সেদিনের ভয় করো, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, সেই দিনের ভয় করো যেই দিনে একে অপরের কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা বললেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, তোমার কাছের ভাই তোমার কোনো কাজে আসবে না, তোমার পিতা তোমার কাজে আসবে না, তোমার মাতা তোমার কাজে আসবে না, তোমার বোন তোমার কাজে আসবে না, তোমার কাছের আত্মীয় স্বজনগুলো তোমার কোনো কাজে আসবে না, ওই সময় তোমার কোনো কিচ্ছুই কাজে আসবে না। চিন্তা করে দেখেন একজন বাবা তার সন্তানকে কি পরিমাণ ভালোবাসে, একজন সন্তান তার পিতা, একজন সন্তান তার বাবাকে কি পরিমাণ ভালোবাসে, একজন পিতা তার সন্তানদেরকে কি পরিমাণ ভালোবাসে, কত ভালোবাসে একজন বাবা, কি পরিমাণ ভালোবাসে একজন মা। সন্তান এত বড় হয়ে যায়, এরপরেও সন্তান পিতামাতার কাছে সর্বদা ছোটই থেকে যায়, ভালোবাসা কমে না সন্তানের প্রতি কখনো পিতামাতার ভালোবাসা ভাই বোনের ভালোবাসা কত মধুর, কত মধুর ভালোবাসা। এই ভালোবাসাও পরকালে কোনো কাজে আসবে না, হাসরের প্রান্তরে কোনো কাজে আসবে না, পিতা কোনো কাজে আসবে না, মাতা কোনো কাজে আসবে না। যেই মা এত কষ্ট করে সন্তানকে গর্ভে ধারণ করেছে, এত কষ্ট করেছে, বমি করেছে, খাবার খেতে পারে নাই, সন্তানের জন্য, সন্তানের মুখ দেখবে সেজন্য সে খাবার খায় নাই, ঠিক খেতে পারে নাই, ঠিকভাবে ভালো মন্দ খাবার খেতে পারে নাই। এত ভালোবাসার সম্পর্ক, মা সন্তানকে এত ভালোবাসে। মা 10 মাস 10 দিন আপনাকে গর্ভে ধারণ করেছে, কি পরিমাণ কষ্ট করেছে। আপনার মা ঘুমিয়ে আছে, পেটের মধ্যে আপনি থাকা অবস্থায় লাথি মেরে দিয়েছেন, আরামের ঘুমটা ভেঙে গিয়েছে। রাতের বেলায় গভীর রাত্রে আপনার লাথির কারণে আপনার মায়ের চক্ষু দিয়ে পানি পড়েছে। শীতের সময় এসে গিয়েছে, ছোট্ট একটা বিছানার ভিতরে ঘুমায়, যেই বিছানার মধ্যে তার স্বামীও আছে এবং তিনিও আছে, আর গর্ভে আছেন আপনি, তথা ভূমিষ্ঠ হওয়ার পরে তার বুকে আছেন আপনি। শীতের সময় এসে গিয়েছে, আপনাকে ডান সাইডে শুয়ে রেখেছে, আপনি পেশাব করে দিয়েছেন, আপনার মা সঙ্গে সঙ্গে সেই জায়গা থেকে আপনাকে তুলে আপনাকে বাম সাইডে রেখেছে। বাম সাইডে কিছুক্ষণ পরে পেশাব করে দিয়েছেন, পায়খানা করে দিয়েছেন, সেই জায়গায় আর আপনাকে রাখে নাই, সেই ভেজা জায়গায় আপনাকে রাখে নাই। কনকনে শীতের মধ্যেও আপনার মা আপনাকে কোলে করে নিয়ে বুকে রেখেছে, ঠিক কি না? আপনার মা সেই ভেজা জায়গায় ঘুমিয়েছে। আপনার বাবা রাত বিরাতে আপনি অসুস্থ হয়ে গিয়েছেন, নিজের শরীরটা অসুস্থ থাকা সত্ত্বেও নিজের টেনশন করে নাই, রাত্রিবেলা অসুস্থ হয়ে গিয়েছেন, আপনার বাবা আপনাকে কোলে করে নিয়ে কান্না করেছে। ডাক্তার পায় না, রাত্রিবেলা ডাক্তার খুঁজে পাওয়া যায় না, ডাক্তারের অপেক্ষায় থেকেছে। যেমন আমিও একদিন ফজরের সময় নামাজ পড়তে আসতেছি, হঠাৎ করে দেখি এক লোক তার সন্তান, মেয়ে সন্তানকে নিয়ে হাউমাউ করে কান্না করছে আর আসতেছে। দেখে আমিও ভয় পেয়ে গেলাম। ফজরের সময় সন্তানকে নিয়ে কান্না করতে করতে কে আসে? বাবাকে দেখলাম বাবা কান্না করতেছে সন্তানের জন্য, সন্তান অজ্ঞান হয়ে গিয়েছে, ছোট বাচ্চা। বললেন, হুজুর একটু ঝাড়া দিয়ে দেন, ফু দিয়ে দেন। বুঝাইতে চাইলাম এই যে বাবা রাতের ঘুম হারাম করে, অনেক মানুষ আছে ফজরের নামাজ পড়ে না, কিন্তু সন্তানের জন্য ঘুম বাদ দিয়ে দিয়েছে, ঠিক কি না? এত ভালোবাসা, সব কিছু ভুলে সন্তানকে নিয়ে পিতা মাতারা কত টেনশন করে। গতকালও তো একজন ছোট্ট শিশু বাচ্চার জানাজা পড়াইলাম, 24 ঘন্টা হয় নাই দুনিয়ার বুকে এসেছে। কোনোদিন এই সন্তান পিতাকে বাবা বলে ডাকে নাই, মাকে মা বলে ডাকে নাই।
এক ফোঁটা পানীয় পর্যন্ত এখনো পর্যন্ত মা খাওয়ায় নাই, বাবাও খাওয়ায় নাই, কিন্তু এই সন্তানের প্রতি পিতামাতার ভালোবাসা কেমন? সন্তান দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, কয়েক ঘন্টা হয়েছে এই সন্তান দুনিয়া থেকে চলে গিয়েছে, এরপরও পিতার চোখে পানি, মাতার চোখে পানি, ঠিক কি না? এটা ভালোবাসা কম নাকি বেশি? রাব্বুল আলামিন বললাম, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, ভয় করো সেই দিনের কথা যেই দিন কেউ কারো কাজে আসবে না, যেই দিন কেউ কারো উপকারে আসবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, তোমার বোন তোমার থেকে পালায়ন করবে, তোমার ভাই তোমার থেকে পালায়ন করবে, তোমার বাবা তোমার থেকে পালায়ন করবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন বিচারের জন্য সুবিচার প্রতিষ্ঠিত করবেন, সে জায়গায় কোনো জুলুম করা হবে না, ন্যায় বিচার করবে। আপনি ভয়ে থাকবেন, যদি তার সঙ্গে আমার দেখা হয়ে যায়, আমার সন্তানের সঙ্গে দেখা হয়ে গেলে সন্তানের নেকির অভাব থাকলে বাবার কাছে চাইতে পারে। ভাই চিন্তা করবে, আমার অমুক ভাইয়ের সঙ্গে যদি আমার দেখা হয়ে যায়, দেখা হওয়ার সঙ্গে সঙ্গে যদি আমার কাছে কোনো নেকি চেয়ে থাকে, দেখা যায় ভাই ভাই দুনিয়ার মধ্যে দ্বন্দ্ব আছে না নাই? আছে না নাই? এক ভাই দুনিয়ার মধ্যে বাবার সম্পদগুলো ভোগ করে ফেলেছে, আর এক ভাই কিছুই পায় নাই। এবার ওই ভাই তো পরকালে যা ধরা খাবে, খাবে কি না? ওই ভাই চিন্তা করবে, দুনিয়ায় তো আমার ওই ভাইকে আমি ঠকিয়ে এসেছি, ওই বোনকে আমি ঠকিয়ে এসেছি, আজ যদি সেই ভাইয়ের সঙ্গে সেই বোনের সঙ্গে আমার দেখা হয়ে যায়, তাহলে দেখা যাবে সেই সম্পদের কারণে আজকে আমার নেকিগুলো টেনে নিয়ে যাবে। এই জন্য পালায়ন করবে। আল্লাহর কাছে ইয়া নফসি ইয়া নফসি বলে নিজে ইয়া নফসি ইয়া নফসি করবে, আর কারো সঙ্গে কোনো আত্মীয় স্বজনের সঙ্গে যেন দেখা না হয়, এটাও তাদের চাওয়া পাওয়া থাকবে।